প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো শিখি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকে আমরা জেন্ডার সম্পর্কে জানব। আমরা জেন্ডার সম্পর্কে জানব আজকে। জেন্ডার বলতে জেন্ডার হচ্ছে, যার বাংলা অর্থ হচ্ছে লিঙ্গ। এখন অনেকেই ক্লাস ফাইভে হয়তোবা জেন্ডার, নাউন, প্রোনাউন এ সম্পর্কে জেনেছো, তারপরে এখন বিস্তারিত একটু জেন্ডার সম্পর্কে জেনে নিই। তোমরা জেন্ডারের সংজ্ঞা সম্পর্কে যতটুকু ধারণা রেখেছো, তারপরেও এখন আমরা জেন্ডার সম্পর্কে সংজ্ঞা দিতে পারি এভাবে যে সংজ্ঞাটা লিখি। আমরা সংজ্ঞাটা লিখে নিয়েছি। দেখো, বলতেছে কোনো নাউন বা প্রোনাউন এর পুরুষ, স্ত্রী বা তাদের উভয়টিকে অথবা অচেতন পদার্থকে জেন্ডার বলে। তাহলে এখানে আমরা পুরুষ বলতে আমরা বোঝাই মেল, মেলদের ইংলিশে বলি আমরা কি মেল, মেল বলতে পুরুষ, স্ত্রী বলতে কি লোক, মহিলা, যেগুলো হচ্ছে ফিমেল, ইংলিশে বলি কি ফিমেল। তাহলে মেল ফিমেল, পুরুষ স্ত্রী বা এদের উভয়টিকে, উভয় বলতে পুরুষ এবং স্ত্রী। বন্ধুরা, জেন্ডার সম্পর্কে বলতে গেলে আর একটু ভালোভাবে, জেন্ডার হচ্ছে, জেন্ডারের প্রকারভেদগুলো আমরা জেনে নিই এখন। জেন্ডারকে প্রধানত চার ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে জেন্ডার চার প্রকার। একটা হচ্ছে ম্যাসকিউলিন জেন্ডার, যা বাংলা হচ্ছে পুরুষলিঙ্গ। ম্যাসকিউলিন জেন্ডার, যার বাংলা হচ্ছে পুরুষলিঙ্গ। আর একটা হচ্ছে ফেমিনিন জেন্ডার, যার বাংলা হচ্ছে স্ত্রীলিঙ্গ। 3 নম্বরটা হচ্ছে কমন জেন্ডার, যার বাংলা হচ্ছে উভয় লিঙ্গ। আর চার হচ্ছে নিউটার জেন্ডার, যার বাংলা হচ্ছে ক্লীবলিঙ্গ। বন্ধুরা, তাহলে দেখো জেন্ডার হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার, পুরুষ লিঙ্গ, ফেমিনিন জেন্ডার স্ত্রীলিঙ্গ, কমন জেন্ডার উভয় লিঙ্গ, আর নিউটার জেন্ডার ক্লীবলিঙ্গ। তাহলে এটা আমরা তো বুঝলাম ফেমিনিন জেন্ডার, তারপরে common gender, neutral gender, masculine gender. এগুলোর পাশাপাশি কী দিয়ে আছে দেখো বন্ধুরা, পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয় লিঙ্গ আর ক্লীবলিঙ্গ। পুরুষ লিঙ্গ, এখন পুরুষ লিঙ্গ বোঝাতে আমরা পুরুষ জাতিকে বোঝাই, সেটা হচ্ছে পুরুষ লিঙ্গ। স্ত্রী লিঙ্গ হচ্ছে স্ত্রী জাতিকে যেগুলো বোঝায় সেগুলো হচ্ছে স্ত্রীলিঙ্গ। স্ত্রী বলতে মহিলা, এগুলোকে বোঝায়। উভয় লিঙ্গ বলতে পুরুষ আর স্ত্রী দুটোটাকে বোঝায়। তাহলে দুটোটাকে বলতে হচ্ছে আমরা গ্রামের ভাষায় যেগুলো বলি হিজড়া, এ সম্পর্কে, বা উভয় লিঙ্গ হচ্ছে এ দুটোটা। এখন ক্লীবলিঙ্গ হচ্ছে নিউটার জেন্ডার, যেটা হচ্ছে অচেতন পদার্থ, মানে যে পদার্থ কিছুক্ষণ আগে বললাম যে অচেতন পদার্থ, যেটা হচ্ছে কলম, টেবিল, চেয়ার, বই, এসবগুলো হচ্ছে অচেতন পদার্থ, আর এসবগুলোই হচ্ছে কি ক্লীবলিঙ্গ। আমরা এই ম্যাসকুলিন জেন্ডার মানে সংজ্ঞা ওইভাবে লিখে না দিয়ে যদি আমরা শুনে শুনে পড়ি তাহলে মনে করো যে আমরা তাড়াতাড়ি মুখস্থ করে ফেলবো এবং বুঝতে পারবো। সেটা হচ্ছে যে আমি আরেকবারও বলি বন্ধুরা, শুনে নাও। ম্যাসকুলিন জেন্ডার, ম্যাসকুলিন জেন্ডার হচ্ছে পুরুষ লিঙ্গ, পুরুষ লিঙ্গ যে নাউন দ্বারা পুরুষ জাতিকে বোঝায়, নাউন বলতে নাম, তাহলে যে নাউন দ্বারা পুরুষ জাতিকে বোঝায় সেটি হচ্ছে কি ম্যাসকুলিন জেন্ডার। আর ফেমিনিন জেন্ডার হচ্ছে স্ত্রীলিঙ্গ, যে নাউন দ্বারা স্ত্রী জাতিকে বোঝায় সেটা হচ্ছে কি স্ত্রীলিঙ্গ, যে নাউন দ্বারা স্ত্রী জাতিকে বোঝায় সেটা হচ্ছে কি স্ত্রীলিঙ্গ। আরেকটা হচ্ছে কমন জেন্ডার। কমন জেন্ডার হচ্ছে উভয় লিঙ্গ। কমন জেন্ডার হচ্ছে কি উভয় লিঙ্গ। তাহলে কমন জেন্ডার যেটা আমরা জানতে পারি উভয় লিঙ্গ, পুরুষ এবং স্ত্রী দোনোটাই যখন বোঝাবে সেটা হচ্ছে কি উভয় লিঙ্গ, উভয় লিঙ্গতে পরিণত হবে যখন কি পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ উভয় বোঝাবে তখন। অর্থাৎ আমরা বলতে পারি যে এভাবে যে নাউন দ্বারা পুরুষ ও স্ত্রী এ দুটোটাই বোঝায় তখন তাকে উভয় লিঙ্গ বলে। এবার আমরা আসি যে নিউটার জেন্ডার। নিউটার জেন্ডার হচ্ছে ক্লীবলিঙ্গ। নিউটার জেন্ডার সংজ্ঞা এভাবে দিতে পারি যে, যে নাউন দ্বারা কোনো অচেতন পদার্থকে বোঝায় তাকে ক্লীবলিঙ্গ বলে। যে নাউন দ্বারা কোনো অচেতন পদার্থকে বোঝায় তখন তাকে কী লিঙ্গ বলে? আমরা জানি কি ক্লীবলিঙ্গ। তাহলে বন্ধুরা, হয়তোবা তোমরা ম্যাসকুলিন জেন্ডার সম্পর্কে বোঝলা, কাকে বলে বোঝলা, তারপরে ফেমিনিন জেন্ডার সম্পর্কে বোঝলা, কমন জেন্ডার সম্পর্কে বোঝলা, নিউটার জেন্ডার সম্পর্কে বোঝলা। তাহলে এর ভিতরে তো আর আমি আশা করি তোমাদের কোনো সমস্যা আর হবে না। যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা যেই জেন্ডার সম্পর্কে প্রথম থেকে ধারণা নিয়েছি, জেন্ডার কাকে বলে, তারপরে জেন্ডার কেমন বা জেন্ডারের প্রকারভেদ কয় ভাগে ভাগ করা যায়, জেন্ডারকে যে ভাগের প্রকারভেদ আছে সেই ভাগের প্রত্যেকটি এক একটি করে সংজ্ঞা অনুসারে আমরা বলে দিলাম। অবশ্যই এইগুলো তোমরা ভালো করে দেখবে এবং জানবে। আর এরপরে আমরা masculine gender, feminine gender এগুলো কেমন তার এক্সাম্পল বা উদাহরণস্বরূপগুলো আমরা পরের পার্টে দেখব।